ভারতের প্রিয় দর্শক এবং শ্রোতা ভাই এবং বোনেরা, আপনারা কি বলেন, আমি যদি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পদে উপদেষ্টা হতে পারি তাহলে বাংলাদেশের আমি কি পরিবর্তন করব? আমার শরীরে তো জামা নেই। মনে রাখবেন, যদি আমার শরীরে ভালো মানের কোনো জামা না থেকে থাকে, আমি যদি একটি গ্রাম থেকে ভিডিও তৈরি করলাম, তবে আমাকে যদি একটি উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি সেই উপদেষ্টার দায়িত্ব যথাযথভাবে পালন করার চেষ্টা করব এবং ভারতকে দেখিয়ে দেব উপদেষ্টা কাকে বলে, কি করে উপদেষ্টা হতে হয় এবং কি উপদেষ্টা হয়ে ভারতের সাথে তাদের সুসম্পর্ক কীভাবে বজায় রাখা যায়, কীভাবে রাখতে হয়। বিস্তারিত আর না বলি, সেটা কাজে প্রমাণ করে দেবো ইনশাল্লাহ। তাই ভারতের ভাই এবং বোনদের সমর্থন আশা করি এবং কি বাংলাদেশের ভাই বোনদের কাছে যদি এই আমার প্রস্তাবটি হাস্যকর হয়ে থাকে এবং ফানি হয়ে থাকে তাও আপনারা জানাবেন। এমনটাই চায় ভারতের জনগণ সবসময়। বাংলাদেশের জানাতানা ব্যক্তি রাজপথে নেমে ভিডিওর মাধ্যমে নানা স্থান থেকে তাদের অনেক কিছু হওয়ার স্বপ্ন ব্যক্ত করবে, আন্দোলন করবে, তাদের ন্যায্য অধিকার আদায়ের চেষ্টা করবে। এটা একেবারে অযৌক্তিক।